আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে জনপ্রতিনিধি নামে একটা শব্দ আছে না? জনপ্রতিনিধি, জননেতা, আসলে এর মানে কি? জনগণের প্রতিনিধি, অর্থাৎ জনগণের পক্ষে থেকে এসেছে। শব্দ বিশ্লেষণ করলে তো এমনটাই হয় যে সে জনগণের পক্ষ থেকে এসেছে বা জনগণের মধ্যে থেকে এসেছে, জনগণ তাকে পাঠাইছে অথবা জনগণের নেতা। অথচ যদি কোনো সিদ্ধান্ত হয়, সেই জনপ্রতিনিধি যখন কোনো সিদ্ধান্ত নেবে তখন সে কি সেই জনগণের পরামর্শ নেয়, নাকি তার যে দলীয় যে প্রধান আছে তার পরামর্শ নেয়? অথবা যদি এরকম হয় যে জনগণের একটা মত এবং দলীয় প্রধানের একটা মত, তাহলে সেই ব্যক্তি কার মতটা গ্রহণ করে? বাস্তবিক অর্থে দেখা যায় যে এদের সাথে জনগণের কোনো যোগাযোগই নেই, দলীয় কোনো নেতা কর্মী ছাড়া এদের সাথে জনগণের কোনো রকম কোনো সম্পর্কই নেই। এই হচ্ছে জননেতা, জনপ্রতিনিধি।